ঘোকসাডাঙা রি-ইউনিয়ন কাপে চ্যাম্পিয়ন 2013 ব্যাচ রিইউনিয়ন কাপ ক্রিকেট ফাইনালে উঠল 2013 ও 2019 ব্যাচ। বুধবার ঘোকসাডাঙ্গা প্রামাণিক উচ্চ বিদ্যালয় মাঠে চ্যাম্পিয়ন হল 2013। এদিন তারা 2019 দলকে 114 হারায়। এদিনের খেলায় প্রথমে ব্যাটিং করতে নেমে 2013 দল 16 ওভারে 8 উইকেট হারিয়ে 215 রান করে, যার মধ্যে ধীমান সরকার 34 বলে 75 রান করে। পরবর্তীতে 2016 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে 10 ওভার 3 বলেই 2019 দল 101 রানে অল আউট হয়ে যায়, যার মধ্যে রিজু বর্মন 14 বলে 49 রান করেন। 2013 দলের হয়ে 3 ওভারে 28 রান নিয়ে 6 উইকেট নিয়ে ম্যান অব the match হয় রাহুল বর্মন। এছাড়া এবছরের টুর্নামেন্টে সেরা ক্যাচ উৎপল দত্ত, সেরা ফিল্ডার ধীমান সরকার, সেরা উইকেট রক্ষক গদাই দাস, সেরা ব্যাটসম্যান টুর্নামেন্ট রিজু বর্মন, সেরা বোলিং রাহুল বর্মন, সেরা অধিনায়ক রাজু বিশ্বাস। এবছর টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছে ধীমান সরকার। এছাড়াও রিইউনিয়ন কাপ কমিটির পক্ষ থেকে এদিন বিদ্যালয়ের প্রাক্তন 3 ক্রীড়াবিদ অলোক দাস এবং বিকাশ রায়, সত্যব্রত তালুকদারকে স্মারক সম্মাননা প্রদান করা হয়। রিইউনিয়ন কমিটির পক্ষে মুকুল সরকার এবং অভিষেক দে জানান, এবছর কম্বাইন সহ 2008 থেকে 2024 দল নিয়ে মোট 17 দল নকআউট পর্বে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল। 7ই ডিসেম্বর থেকে শুরু হয় এই টুর্নামেন্ট। মূলত বিদ্যালয়ের প্রাক্তনীরা সকলে মিলে একটি কমিটি তৈরি করে এই খেলা পরিচালনা করে। এবছর এই খেলা 4 বছর পূর্ণ হলো। পরবর্তীতে আরো বড় করে যাতে এই খেলা পরিচালনা করা যায় সেজন্যই তারা চেষ্টা করবে বলেও জানিয়েছেন।
ধীমানকে লক্ষ্য করলাম, ও রাহুলকে পেছনে পাঠিয়েছে ওই কাজেই। কোষাধ্যক্ষ কমিটির তরফ থেকে আপনারা বলটি মাঠের ভেতরে প্রবেশ করিয়ে দিন।
মধ্যে উপস্থিত হয়েছেন, যিনি প্রত্যেকটা মিনিট ব্যস্ত।
মেনে নেবেন তাদের সিদ্ধান্ত।